নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের বিষয়টি হলো সোনা এবং সোনার উপকারিতা এবং অ্যাস্ট্রোলজির সঙ্গে সোনার কি সম্পর্ক, সোনা তাহলে গায়ে রাখলে আমাদের কি কি ধরনের লাভ আমরা পেতে পারি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। মূল বিষয়ে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং, ডিস্টেন্স হিলিং বা যে কোনো গ্রহরত্ন নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আরেকবার বলছি, 9831702504। তাহলে আসুন আমাদের মূল বিষয় যাওয়া যাক, সোনার উপকারিতা। সোনা আমাদের কি কাজে লাগে? আমরা যদি সোনা শরীরে একটু সোনার কোনা রাখি, হ্যাঁ, তাহলে কি সেটা আমাদের আদৌ উপকারে লাগে? উত্তর হলো হ্যাঁ, উপকারে লাগে। এর যথেষ্ট সিগনিফিকেন্স আছে, যথেষ্ট তাৎপর্যপূর্ণ শরীরে একটু সোনা রাখা। এই সোনা আমাদের বডিতে কোথায় থাকবে? সোনা যদি থাকে, সোনা থাকবে ইউজুয়ালি আমাদের গলায় থাকে, গলায় সোনার চেন পরে, মহিলারা সোনার চেন পরে, কানের দুল পরে, হ্যাঁ, পুরুষেরাও অনেকে আজকাল এখন কানের দুল পরছে, সোনার দুল পরছে, ঠিক আছে, এটাও ফ্যাক্ট। বা ধরুন হাতের আংটিতে সোনা, শুধু সোনার কথা বলছি আমি, কোনো আজকে গ্রহরত্নের কথা বলছি না। আপনারা সবাই আমাকে বলেন যে আপনি খালি গ্রহরত্নের কথা বলেন, আমি আজকে শুধু সোনার কথা বলছি, কোনো গ্রহরত্নের কথা আমি আজকে বলছি না। সোনার উপকারিতা কিন্তু সাংঘাতিক। সোনা যদি শরীরে থাকে, সে কিন্তু অনেক ভালো ভালো পজিটিভ জিনিস আপনার কাছে এনে দিতে পারে। রবি, মঙ্গল এবং বৃহস্পতি এই তিনজনেরই কিন্তু এলিমেন্ট হচ্ছে ফায়ার, মানে বা অগ্নি, ঠিক আছে। এইবারে এই অগ্নি তিনজনের এলিমেন্ট এবং সোনা ধারণ করলে কিন্তু এই তিনটে গ্রহ কিন্তু খুব এফেক্ট করে, আপনি জেনে রাখুন, রবি, মঙ্গল এবং বৃহস্পতি। যেমন বলছি, রবিকেই ধরি প্রথমে। রবির যদি ডিস্টার্ব থাকে ছকে, তাহলে কোন কোন জায়গায় সমস্যাগুলো পাবেন? যেমন ধরুন পিতৃস্থানীয় ব্যক্তিতে সমস্যা পেতে পারেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের ভাবে মাথা ধরার ব্যাপারটা থাকে, বা রবি কিসের প্রতীক? রবি হচ্ছে আমাদের সত্য গুণের প্রতীক। সত্য মানে পবিত্রতা, ধার্মিক, নেতৃত্ব দেওয়া, ভালো কিছু করা, এই সমস্ত গুণের প্রতীক হচ্ছে রবি, ঠিক আছে। লিডারশিপ কোয়ালিটি, এই সমস্তগুলো দেখা যায় রবির মধ্যে। তো এবার যখনই আপনি এই সোনা ধারণ মানে সোনা পরবেন, সোনা তো আর সেই অর্থে মানে পুজো পাঠ করে ধারণ করার কোনো ব্যাপার নেই, আপনি সোনা পরতেই পারেন এমনিতে। তো এই সোনা পরলে কিন্তু এই রবির জায়গাটা খুব ভালো হয়, ঠিক আছে। বৃহস্পতির কথায় আসি। বৃহস্পতির জায়গাটা কি? বৃহস্পতি স্থান মানে পুত্রস্থানীয় ব্যক্তি বা ওই জাতীয় জায়গাটা কভার করে। তারপরে ধরুন আপনার পেটের সমস্যা, এই সমস্তগুলো দেখে হচ্ছে বৃহস্পতির জায়গাটা, ঠিক আছে।
এবারে বৃহস্পতিটাও কিন্তু কভার করে হচ্ছে সোনা, gold. বৃহস্পতির এলিমেন্ট কিন্তু gold. আপনারা যখন দেখবেন পোখরাজ পড়বেন, পোখরাজ কিন্তু গোল্ডে পড়তে হয়। যেমন চুনি, চুনি কিন্তু গোল্ডে পড়তে হয়, চুনি তামাতেও পড়া যায়, কিন্তু পোখরাজ তামাতে পড়া যায় না। পোখরাজ পড়লে গোল্ডেই পড়তে হয়। কানেকশানগুলো বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? কেন গোল্ডে পড়তে বলে? ওর এলিমেন্টটা হচ্ছে অগ্নি, তাই জন্য ওটা গোল্ডে পড়তে বলে, ঠিক আছে? পরেরটায় আসি, সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গল মানে ভাতৃস্থানীয় ব্যক্তি বা লিডারশিপ কোয়ালিটি, নেতৃত্ব দেওয়া, সাহস, এগুলো মঙ্গল থেকে আসে, আত্মবিশ্বাস, এ সমস্ত কিছু মঙ্গল থেকে আসে। বৃহস্পতিতে আমরা জানি কি পড়াশোনা, ওই সমস্তগুলো ছিল। প্লাস মঙ্গলে দেখবেন এই সাহস এগুলো আসে, প্লাস আপনাদের এই ধরুন তমগুণ যেগুলো, কেন রাগ শরীরে আসা মানেই তো তম, রাগ জানবেন শরীরে রাগ আসা মানে রাগ হচ্ছে একটা নেগেটিভ এনার্জি, ঠিক আছে? শরীরের মধ্যে সমস্ত নেগেটিভিটি নিয়ে আসবে। আপনি রেগে যাচ্ছেন, রাগেন কখন? মানুষ রাগে তখনই যখন মানুষ কোথাও হারে, হেরে যায়, এটা মনে রাখবেন। যখন হারবে না সে কিন্তু রাগবে না, সে জানে আমার জিত আছে, সেখানে রাগের কোনো প্রশ্নই ওঠে না। যখন মানুষ মনে মনে হার স্বীকার করে, এটা কিন্তু সাংঘাতিক দুর্বলতা, একটা সাংঘাতিক কথা বললাম, এটা মাথায় রাখবেন। মানুষ যখন মনে মনে হার স্বীকার করে তখনই কিন্তু মানুষ রেগে যায়। এটা কিন্তু মানুষের এক ধরনের দুর্বলতা। তো সোনা পড়লে কিন্তু সেই জায়গাটা অনেকটা কভার আপ হয়, অনেকটা কনফিডেন্স বিল্ডিং হয়, এগুলো কিন্তু সোনা পড়লে হয়। তো রবি, মঙ্গল এবং বৃহস্পতি, এই যে তিনটে গ্রহের কথা আপনাদেরকে বললাম, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট, অ্যাস্ট্রোলজিক্যালি ভীষণ ইম্পর্ট্যান্ট, এবং এর জন্য অবশ্যই আপনাদের সোনা ধারণ প্রয়োজন, ঠিক আছে? এইবারে বলি কোন কোন রাশি খুব গুরুত্বপূর্ণ, যা মানে সোনা পড়লে এই এই রাশির লোকেরা অবশ্যই উপকার পায়। প্রথমে বলি মেষ রাশি, তারপরে সিংহ এবং ধনু। মেষ, সিংহ এবং ধনু, এদের তিনজনের এলিমেন্ট হচ্ছে অগ্নি। মেষ রাশি, মেষ রাশির অধিপতিকে মঙ্গল, সিংহ রাশির অধিপতিকে, সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি, এবং ধনু রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। আমি বলছি না যে অন্য কোনো, যাদের কথা বললাম না অন্য রাশি লগ্নের জাতক জাতিকারা সোনা পড়বেন না, অবশ্যই সবাই সোনা পড়ুন। সোনার একটা পজিটিভ এফেক্ট আপনার শরীরে থাকবেই থাকবে, সে যেই পড়ুন। আমি তো সকলকে উৎসাহ দেবো, অন্তত সামান্য হলেও সোনা পড়ার চেষ্টা করুন, কম পয়সার হলেও সোনা পড়ার চেষ্টা করুন। তার কারণ সোনা শরীরে থাকলে কিন্তু সাংঘাতিক একটা পজিটিভ এনার্জি শরীরের মধ্যে কাজ করেই করে। হ্যাঁ, দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজও কিন্তু ক্লিয়ার হয়ে যায়। কাজেই সোনাকে আমি সবসময় সাপোর্ট করি। শরীরে একটু সোনা থাকা ভীষণ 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 প্রয়োজন। সেটা আপনি কানের দুলে পড়ুন, গলার হাড়ে পড়ুন বা আংটিতে পড়ুন, সেটা আপনার ব্যাপার। ডাইরেক্ট কন্ট্যাক্টের কথা বলছি কিন্তু বডিতে, মনে রাখবেন, বডিতে ডাইরেক্ট কন্ট্যাক্টের কথা বলছি। কোনো চুড়ির ওপরে সোনার কাজ করা আছে তার কথা কিন্তু আমি বলছি না এক্ষেত্রে। বডিতে ডাইরেক্ট সোনার কন্ট্যাক্ট যেটাতে হবে সেইটার কথা বলছি, ঠিক আছে? তো যে রাশিগুলোর কথা বলছিলাম, মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এদেরও এলিমেন্ট কিন্তু হচ্ছে অগ্নি বা ফায়ার। এবং মেষ, সিংহ, ধনু রাশিদের ক্ষেত্রেও এই জাতক জাতিরা অবশ্যই সোনা পড়তে পারেন, অবশ্যই অবশ্যই সোনা ধারণ করুন। এছাড়া যারা অন্য রাশির জাতক জাতিকারা আছেন তারাও সোনা পড়তে পারেন নির্দ্বিধায়। এর জন্য কোনো জিজ্ঞেস করার ব্যাপার নেই। কিন্তু এগুলো পড়লে আপনাদের এই মঙ্গল, বৃহস্পতি এবং রবি এই তিনটে গ্রহ কিন্তু অবশ্যই অবশ্যই পাওয়ার পাবে বলে আমি মনে করি। এবার দেখুন, আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করি। যেমন ধরুন, গলায় পড়লেন, সোনার চেন গলাতে পড়লেন, ঠিক আছে? সোনার চেন যখন গলাতে পড়লেন তখন আমাদের কোন কোন চক্রগুলো অ্যাক্টিভেটেড হচ্ছে, কোন কোন চক্রগুলোতে পাওয়ারটা পাচ্ছে? শরীরে 7টা চক্র আপনারা সবাই জানেন। প্রথম হচ্ছে থ্রোট চক্র বা বিশুদ্ধ চক্র, ঠিক আছে? থ্রোট চক্র বা বিশুদ্ধ চক্র, তারপরে হার্ট চক্র বা অনাহুত চক্র, তারপরে সোলার প্লেক্সাস বা মণিপুর চক্র, তারপরে স্যাক্রাল বা স্বাধিষ্ঠান। পর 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 নামছে এক একটা করে, ঠিক আছে? এখানে থ্রোট চক্র বা বিশুদ্ধ চক্র, এখানে হার্ট চক্র, তারপরে সোলার প্লেক্সাস বা মণিপুর চক্র, তারপরে স্যাক্রাল বা স্বাধিষ্ঠান চক্র। এই এতগুলো চক্র আপনার পাওয়ার পাচ্ছে সোনা থেকে, গলায় সোনার চেন থাকলে, ঠিক আছে? বা আপনি আঙুলেও যে রবির যে স্থান, রবি বা মঙ্গলের রবির স্থান যেখানে, এই জায়গাটা আঙুলটাকে আমরা রবির স্থান বলে থাকি, যেখানে আমরা চুনি পরে থাকি, ঠিক আছে? তো এখানেও চুনির জায়গায় যদি শুধু একটা সোনার আংটিও পরে থাকেন, শুধু সোনা, স্টাইল করে সোনার আংটি, তাহলেও চলবে, ঠিক আছে? এইটা ভীষণ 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 ইম্পর্ট্যান্ট। এতগুলো চক্র আপনার কিন্তু পাওয়ার পায় যদি আপনি সোনা পরে থাকেন। তাছাড়াও কয়েকটা স্টোনের নাম বলি, যেমন চুনি, চুনি, পোখরাজ, রক্তপ্রবাল, চুনি, পোখরাজ, রক্তপ্রবাল, এই পাথরগুলো, যদিও পলা মানে রক্তপ্রবাল পাথর নয়, ঠিক আছে, এগুলো আমার ভিডিওতে অলরেডি বলা আছে, দেখে নেবেন। চুনি এবং পোখরাজ অবশ্যই পাথর, চুনি মানে রুবি, পোখরাজ মানে ইয়েলো সাফায়ার, এইগুলো কিন্তু অবশ্যই পাথর। এবং এগুলো ধারণ করার সময় আমি অবশ্যই বলবো আপনারা সোনা দিয়ে ধারণ করবেন, ঠিক আছে? এবারে বলি, অনেকে আবার দেখবেন গোল্ড রিসলেট পরে থাকে, গোল্ড রিসলেট, সেটা তো ভীষণ ভালো, কিন্তু এখানে আমি ছোট্ট আরেকটা জিনিস অ্যাড করব। গোল্ড রিসলেটে আপনারা যদি ব্ল্যাক হকিক, যেটা নজর কাটে, মানে আপনার যদি নজর লাগে বারবার, বা ধাতটা একটু হালকা, বারবার অসুস্থ হয়ে পড়েন, হ্যাঁ, হাওয়া লেগে যায়, এরকম কোনো ব্যাপার থাকে, তাহলে ব্ল্যাক হকিক পড়তে পারেন গোল্ড রিসলেটে। হাতে যে গোল্ড রিসলেট হয়, হাতে যে গোল্ড রিসলেট, সেই গোল্ড রিসলেটে ব্ল্যাক হকিক পড়তে পারেন। ফিরোজা পড়তে পারেন, ইরানিয়ান ফিরোজা, যেটা আমরা বলে থাকি ইরানিয়ান ফিরোজা, সেই ইরানিয়ান ফিরোজা পড়তে পারেন, অথবা ল্যাপিস লাজুলি পড়তে পারেন, ঠিক আছে? ল্যাপিস লাজুলি পড়তে পারেন, ইরানিয়ান ফিরোজা পড়তে পারেন, ব্ল্যাক হকিক পড়তে পারেন, আবার রেড টরমালিনও পড়তে পারেন, রেড টরমালিনও পড়তে পারেন। এই চারটে স্টোন বললাম যেগুলো আপনারা কিন্তু রিসলেটে, গোল্ড রিসলেটে ধারণ করতে পারেন। এগুলো কিন্তু বিভিন্ন রকমের ভালো রেজাল্ট দিয়ে থাকে। এবার বলি যে gold বলতে গোল্ডের যে কেমিক্যাল কম্পোজিশনটা, প্রথমেই আমি অ্যাস্ট্রোলজিক্যাল এক্সপ্লেনেশনটা বললাম, তাহলেও এবারে কয়েকটা জিনিস বলে দিই যেগুলো আপনাদের পরবর্তী দিনে সুবিধা হতে পারে। গোল্ডের যে কেমিক্যাল কম্পোজিশনটা, সেটাকে কি বলা হয়? এইউ। এইউ শব্দটা কিসের থেকে এসছে? এইউ শব্দটা হচ্ছে ল্যাটিন একটা ওয়ার্ড অরাম থেকে। অরাম মিনিং শাইনিং ডন, ঠিক আছে? অরামের মানে হচ্ছে শাইনিং ডন, এবং এই জায়গাটা থেকেই এসছে হচ্ছে গোল্ডের কেমিক্যাল নাম যেটা এইউ, ঠিক আছে? এটার অ্যাটমিক নাম্বার 79, এটা ফিজিক্সের ক্লাস নয় তাই আমি ওদিকে যাচ্ছি না। এনিওয়ে, এবারে বলি গোল্ডের মানে hallmark যে gold, এই hallmark gold হচ্ছে এটাকে বলা হয় বিএসআই, আমাদের যে বিএসআই আছে ইন ভারতবর্ষে, বিএসআই যে অর্গানাইজেশন, তারা এই hallmark গোল্ডটাকে নাম দিয়েছে কি, হ্যাঁ, ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড যেটাকে আমরা বলে থাকি, এটার নাম দিয়েছে 22 ক্যারেট gold, এটা হচ্ছে 9191, মানে এটাকে বলা হয় 91.6% gold. আর যেটা 24 ক্যারেট gold সেটাকে হচ্ছে 99.9% gold, ঠিক আছে। আবার 18% গোল্ডেও একটা হয়, 18% গোল্ডেও হয়, সেটা এই 18K যেটাকে আমরা বলে থাকি, সেটাতে 75% gold থাকে। আবার তার তলাতেও একটা হয় 14K, হ্যাঁ 14K বা 14 ক্যারেট gold, সেটা হচ্ছে 58.3% থাকে, ঠিক আছে। এই গোল্ডের এই ব্যাপারগুলো কেন বলে দিলাম, তার কারণ হচ্ছে আমরা যারা ধরুন আমাদের এখান থেকে অনেকেই তো নেয়, জিনিস নেয়, স্টোন নেয়, আংটি gold সোনায় নেয়, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা আগে জিজ্ঞেস করে নিই আপনারা hallmark গোল্ডে চান না hallmark ছাড়া চান। hallmark বললে হলমার্কের মতো করে ব্যবস্থা করে দিই, hallmark ছাড়া বললে হলমার্কের ছাড়া। hallmark হলে সেক্ষেত্রে আবার জিএসটির একটা ব্যাপার থাকে, এক্সট্রা অ্যাডেড চার্জ থাকে, ঠিক আছে। এবং আপনারা বিএসআই যে অ্যাপ, এটা বলে দিচ্ছি, পরে আমি যখন যদি কোনো অ্যাসাইন সেন্টার করি, অ্যাসাইন সেন্টারে ভিডিও করি, সেটাতে দেখে নেবেন। এবং আমার এর ভিডিওর পরে একটা ভিডিও থাকবেন, অবশ্যই আমার সকল দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব সেটা দেখার জন্যে। আমাদের কলকাতায় অত্যন্ত বিশিষ্ট জায়গা বউবাজার, যেখানে আমাদের সোনাপট্টি বলা হয়, বউবাজার সোনাপট্টি, যেটা মানে খুবই পপুলার গোটা পৃথিবীর কাছে, গোটা ওয়ার্ল্ডের কাছে যেটা খুব পপুলার বউবাজার সোনাপট্টি। হ্যাঁ, সমস্ত বড় বড় সোনার দোকান ওইখানে, এবং যথেষ্ট পুরনো, তারা সব হেরিটেজ দোকান, অধিকাংশ হচ্ছে হেরিটেজ দোকান। বহুকালের পুরনো সেই বাজার। হ্যাঁ, সেই বউবাজার সোনাপট্টির একটি দোকানে আমি ভিডিও করেছি, যেটা আপনারা দেখতে পাবেন। আমি সকল দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব সেইটা অবশ্যই একবার দেখে নিতে। সেখানে বিভিন্ন ধরনের আইটেম এবং জিনিসগুলো সেখানে কিন্তু দেখানো হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। এবং সোনার এই যে ব্যাপারগুলো বললাম, সেখানে সব hallmark gold আপনারা কিন্তু দেখতে পাবেন, সেই ভিডিওটা দেখে নেবেন। মানে যদি ধরে থাকেন এটা হচ্ছে পার্ট 1, ওটা হচ্ছে পার্ট 2, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। এবার বলি যে gold বিভিন্ন রকমের হয়, ইয়েলো gold হয়, হোয়াইট gold হয়, রোজ gold হয়। গোল্ডের বিভিন্ন রকমের আবার ফ্যাক্টর হয় বা কালার ফ্যাক্টরও হয়, ঠিক আছে। তবে ওগুলোর দাম আবার একটু একটু করে কমেও যায়, কমও হয়, ঠিক আছে। বা কেডিয়াম দেখবেন, কেডিয়াম সোনা বলেও একটা ব্যাপার হয়, যেটা অনেক সময় কেডিয়াম সোনা দিয়েও অনেক গয়না করে দেয়, ঠিক আছে। সেগুলো একটু কম দামের ওপরে হয়ে যায়, ঠিক আছে। তো এই সোনার বিষয় এতগুলো তথ্য আজকে আপনাদেরকে শেয়ার করলাম, অ্যাস্ট্রোলজিক্যাল এবং অ্যাস্ট্রোলজির বাইরেও কিছু তথ্য দিলাম এই কারণে যাতে কিনা আপনাদের আগামী দিনে সোনা পড়তে বা সোনা নিয়ে মানে দ্বিতীয়বার ভাবতে না হয় আমি সোনা পরবো কিনা। অবশ্যই সোনা পড়ুন, শরীরে সোনা থাকলে তার একটা পজিটিভ এফেক্ট আপনি পাবেনই পাবেন, ঠিক আছে। এবারে অনেক হাজব্যান্ড হয়তো ভাবছে, অনেক স্বামীরা হয়তো ভাবছেন, এই রে আমার খরচটা বাড়িয়ে দিলেন তো আপনি, প্লিজ আমাকে এইভাবে দোষ দেবেন না, ঠিক আছে? এইটুকু আমি বললাম, এইভাবে আমাকে দোষ দেবেন না। দেখুন, সোনার উপকারিতা আছে, হ্যাঁ, এটা আমার রেসপন্সিবিলিটি সকলের সামনে এটা তুলে ধরা, যেহেতু এটা অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেল এবং অ্যাস্ট্রোলজির সাথে সোনার যেহেতু একটা রিলেশন খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আপনিও সোনা পড়তে পারেন, আপনিও সোনা পড়তে পারেন, সোনা পড়লে অবশ্যই তার একটা পজিটিভ এফেক্ট পাবেন, ঠিক আছে? কাজে খরচ বাড়ালাম এই দোষটা আমার নামে দেবেন না প্লিজ, ঠিক আছে? যাই হোক, একটু মজা করলাম আপনাদের সকলের সাথে, কারণ আপনাদের আশীর্বাদে ধীরে ধীরে এই চ্যানেলটা যথেষ্ট বড় হচ্ছে, যথেষ্ট সাবস্ক্রাইবার বাড়ছে, খুব ভালো লাগছে আমার, এবং যথেষ্ট সাপোর্ট পাচ্ছি, প্রচুর কমেন্ট পাচ্ছি, প্রচুর ফোন পাচ্ছি, আমারও খুব ভালো লাগছে, ঠিক আছে? তো আপনাদের আশীর্বাদে চ্যানেল বড় হোক এবং মানে প্রপার জিনিস আপনাদের সামনে যাতে তুলতে পারি এবং প্রপার তথ্য, যে তথ্যটা আপনাদের আগামী দিনে কাজে লাগবে, এটাই সবসময় আমার লক্ষ্য থাকে, লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে, ঠিক আছে? আজকে অনেক তথ্য আপনাদেরকে সোনা সম্বন্ধে দিলাম, আশা করি আপনাদের সেই তথ্যগুলো কাজে লাগবে। আশা করি আপনারা সোনা পরবেন, শরীরে সোনা নেবেন, সেটা গলার চেন হোক, কানের দুল হোক, নাকের নখ হোক, বা হাতের আংটি হোক, বা আরও বিভিন্ন জায়গায় আমরা সোনা পরে থাকি, পায়ের আঙুলেও অনেক সময় সোনার ইয়ে পড়ে থাকে অনেকে। তো যাই হোক, সেটা যেভাবে আপনাদের পছন্দ সেভাবে আপনারা পড়ুন। এই সমস্ত বিষয় নিয়ে আমার সাথে যদি কোনো আলোচনা করার থাকে তাহলে আপনারা উপরে দেওয়া নাম্বার 9831702504-এ ফোন করতে পারেন। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।